আমরা প্রায়ই আমাদের ব্যস্ত জীবনে সহজ সমাধান খুঁজতে প্রক্রিয়াজাত খাবারের দিকে ঝুঁকি। কিন্তু জানেন কি, এই খাবারগুলো আপনার স্বাস্থ্যের জন্য একটি নীরব ঘাতক? এসব খাবারে থাকে অতিরিক্ত লবণ বা সোডিয়াম, যা অতি অল্প সময়ের মধ্যে রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। একটি সাধারণ চিপসের প্যাকেটে যে পরিমাণ লবণ থাকে, তা আপনার দৈনিক সোডিয়ামের সীমা ছাড়িয়ে যেতে পারে। লবণ শরীরে পানি জমিয়ে রাখে, যা আপনার রক্তনালীতে অতিরিক্ত চাপ সৃষ্টি করে। এর ফলাফল উচ্চ রক্তচাপ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে, একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক ৫ গ্রাম বা ১ চা চামচের বেশি লবণ খাওয়া উচিত নয়। অথচ আমাদের প্রিয় প্রক্রিয়াজাত খাবারেই থাকে তার চেয়ে অনেক বেশি। নিয়মিত এ ধরনের খাবার খেলে উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। তাহলে উপায়? প্রক্রিয়াজাত খাবারের পরিবর্তে বেছে নিন তাজা ফলমূল, শাকসবজি এবং স্বাস্থ্যকর খাবার। এতে শুধু রক্তচাপই নিয়ন্ত্রণে থাকবে না, আপনার শরীরও থাকবে সুস্থ ও সবল।